শ্রাবণ মাসের তৃতীয় সোমবার দেবাদিদেব মহাদেবের কাছে যদি আমরা এই বিশেষ ফুল আর শস্যটি নিবেদন করতে পারি, তাহলে আমাদের জীবন থেকে দূর হবে সমস্ত রকমের দুঃখ দুর্দশা। বন্ধুরা, শ্রাবণ মাসে দুটো সোমবার তো চলে গেছে, প্রথম আর দ্বিতীয় সোমবার চলে গেছে, সামনেই আসছে তৃতীয় সোমবার। এই তৃতীয় সোমবার অর্থাৎ বড় সোমবার দিন আপনারা দেবাদিদেব মহাদেবের কাছে এই ফুল আর শস্যটি অবশ্যই নিবেদন করুন। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনি এবং আপনার পরিবার সবাই খুব ভালো আছেন, সুখে আছেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস, আর আমরা সবাই জানি সতেরো জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত চলছে শ্রাবণ মাস। আর এই বছরে শ্রাবণ মাসে চারটি সোমবার পড়েছে, দুটো সোমবার চলে গেছে আর সামনে রয়েছে আর দুটো সোমবার। আমরা সবাই জানি শ্রাবণ মাসটি দেবাদিদেব মহাদেবের নামে সমর্পিত। বাবার ভক্তরা সারা বছর শ্রাবণ মাসের জন্য মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে অপেক্ষা করে থাকেন, যাতে এই সময়ে দেবাদিদেব মহাদেবকে তিনি পুজো করতে পারেন। এই মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করার জন্য প্রত্যেক মন্দিরে ভিড় উপচে পড়ে। শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য ফলপ্রদায়ী। সোমবার দিনটা হলো বিশেষ করে দেবাদিদেব মহাদেবের পুজো করা হয়, কারণ আমরা সবাই জানি বছরের মাসগুলোর মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলোর মধ্যে সোমবার দিনটি দেবাদিদেব মহাদেবের জন্য বিশেষ করে গুরুত্ব রয়েছে। শোনা যায় যে এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব এবং মাতা গৌরী ধরতিতে আগমন করেন, তাই ভগবান আর ভক্তের মধ্যে দূরত্বটা অনেকটাই কমে যায়। সেই কারণে এই সময়ে শ্রাবণ মাসে আমরা যদি দেবাদিদেব মহাদেবকে মনে ভক্তি রেখে পুজো করতে পারি, তবে আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। শোনা যায় যে এই শ্রাবণ মাসে স্বামী স্ত্রী দুইজনে মিলে যদি দেবাদিদেব মহাদেব এবং মাতা গৌরীর পুজো করা যায়, তবে তারা অনেক বেশি পুণ্য লাভ করতে পারেন। আর বন্ধুরা, সামনেই আসছে তৃতীয় সোমবার, অর্থাৎ বড় সোমবার। এই তৃতীয় সোমবার দিনটিতে আমরা কোন ফুল আর শস্য দিয়ে বাবাকে পুজো করলে বাবা সন্তুষ্ট হবেন, সেই তথ্য জানার আগে বন্ধুরা আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটিকে একদমই স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব, এবং ভিডিওটা ভালো লাগলে আপনি আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে পাঠাবেন এবং তাদেরও হয়তো অনেকটাই উপকারে আসবে এবং আপনাকে অনেক ধন্যবাদ জানাবেন। বন্ধুরা, আমরা আগেও জানি যে শ্রাবণের সোমবার দিনটিতে বাবা দেবাদিদেব মহাদেবের জন্য বিশেষ দিন। এই দিন আমরা প্রত্যেকেই চেষ্টা করি যে বাবাকে তার পছন্দের ফুল এবং শস্য দিয়ে যাতে আমরা পুজো করতে পারি। বন্ধুরা, বাবার সবথেকে প্রিয় ফুল হলো আকন্দ ফুল। আকন্দ ফুল হলো দুই ধরনের, একটা হলো শ্বেত আকন্দ আর আর একটা আকন্দ যেটা বাজারে আপনারা দেখবেন সবসময় দেখা যায়, যেটা হালকা বেগুনি কালারের আকন্দ। বন্ধুরা, আকন্দ ফুলের মালা দিয়ে আমরা বাবাকে পুজো নিবেদন করি, আকন্দ ফুল আমরা দিই, তাতে বাবা কিন্তু খুবই সন্তুষ্ট হন। কিন্তু বন্ধুরা, আপনারা যদি শ্বেত আকন্দ পেয়ে থাকেন, সেটা দিয়ে আপনারা বাবাকে যদি পুজো করতে পারেন, অথবা সেটা যদি নিজের হাতে মালা গেঁথে যদি দেবাদিদেব মহাদেবকে আপনারা নিবেদন করতে পারেন, তবে বাবা কিন্তু অনেক বেশি সন্তুষ্ট হবেন। কারণ বাবার সবথেকে প্রিয় ফুল হলো শ্বেত আকন্দ। তাছাড়া বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের ফুল শুধুমাত্র আকন্দ যে তা না, বা দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুলের সংখ্যাও যথেষ্ট অনেক বেশি। যেমন হলুদ কলকে ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, সাদা ফুল বা হলুদ ফুল দিয়ে বাবা কিন্তু খুবই পছন্দ করেন। তাছাড়া বেল ফুল, বেল ফুল মানে আপনারা যে সুগন্ধি বেল ফুল সেগুলো সঙ্গে গোলাবেন না। যে বেল গাছ আপনারা বেল পাতা যেখান থেকে তোলেন সেই গাছের থেকে যে ফুল হয় সেই ফুল যদি আপনারা কখনো পেতে পারেন, সেই ফুল দিয়ে যদি আপনারা দেবাদিদেব মহাদেবকে পুজো দিতে পারেন, দেবাদিদেব মহাদেব অনেক বেশি কিন্তু সন্তুষ্ট হয়। কিন্তু বন্ধুরা, এই ফুল খুব একটা তো পাওয়া যায় না, যদি আপনারা পান তবে অবশ্যই আপনারা কোনো মন্দিরে গিয়ে বাবার পায়ে নিবেদন করবেন।
বন্ধুরা, এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করানো অত্যন্ত পুণ্যের কাজ। তো আপনারা অন্তত চারটি সোমবারের মধ্যে যদি একটি সোমবারেও হোক আপনারা দেবাদিদেব মহাদেবকে অভিষেক করাতে পারেন, তবে কিন্তু অনেক বেশি পুণ্যের কাজ। বন্ধুরা, এই মাসে দেবাদিদেব মহাদেবকে রুদ্রাভিষেক করানো হয়। বন্ধুরা, আপনারা পঞ্চামৃত করেও কিন্তু দেবাদিদেব মহাদেবকে অভিষেক করাতে পারেন। পঞ্চামৃত মানে তার মধ্যে থাকবে দুধ, দই, ঘি, মধু আর গঙ্গার জল। তার মধ্যে আপনারা সিদ্ধি পাতাও দিয়ে দিতে পারেন, দিয়ে বাবাকে অভিষেক করাবেন। শোনা যায় যে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়, আর সমুদ্র মন্থনে যেই বিষ উঠেছিল সেই বিষ দেবাদিদেব মহাদেব তার তিনি তার গলায় নিয়েছিলেন, আর সেই বিষের প্রভাব থেকে দূর করার জন্য দেবাদিদেব মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হয়। এই কারণে বন্ধুরা, আপনারা চারটে সপ্তাহে চারটে সোমবার দিন আপনারা যদি পারেন অবশ্যই ভালো, তা না হলে আপনারা অন্তত একটি সোমবার দিন দেবাদিদেব মহাদেবকে অভিষেক করাবেন পঞ্চামৃত দিয়ে। বন্ধুরা, এতে আপনাদের জীবনে যে নানান রকম কাজে বাধা আসে না, সেগুলো দূর হবে। সমস্ত রকম কাজ অনেক সহজেই কিন্তু হয়ে যাবে, আমার আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। তাছাড়া বন্ধুরা, আমাদের মনস্কামনা পূর্ণের জন্য আমরা অনেক ধরনের শস্য দেবাদিদেব মহাদেবকে নিবেদন করি, কিন্তু বন্ধুরা সবার মনস্কামনা তো সমান হয় না। তো সেই কারণে সবার নিজের নিজের মনস্কামনা পূরণের আলাদা আলাদা কিছু শস্য আপনারা দিতে পারেন। যেরকম মুগ ডাল, যেটা গোটা মুগ ডাল হয়, আপনাদের সেই মুগ ডালটা নিতে হবে। এই গোটা মুগ ডাল নিবেদন করলে আপনাদের জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হবে। তাছাড়া অড়হর ডাল বা পাতা দিয়েও আপনারা পুজো করতে পারেন, এতে শরীর সুস্থ হবে। অনেক সময় আমাদের পরিবারের অনেকেই খুবই অসুস্থ থাকে, সেখানে যদি তাকে দিয়ে এই অড়হর ডাল নিবেদন করে পুজো করানো যেতে পারে, তবে কিন্তু তার শরীর স্বাস্থ্য ভালো হবে। তাছাড়া রয়েছে ছোলার ডাল এবং বিউলির ডাল। শোনা যায় যে বিউলির ডাল দিয়ে আমরা দেবাদিদেব মহাদেবকে পুজো করলে শনির দশা দূর হয়। দেবাদিদেব মহাদেব স্বয়ং শনিদেবের গুরুদেব, তাতে দুজনেই কিন্তু প্রসন্ন হয়। তাছাড়া বন্ধুরা, আপনারা এই তৃতীয় সোমবার দিন আপনারা আপনাদের বাড়িতে শ্বেত আকন্দ গাছ লাগাতে পারেন এবং তাতে কি হবে, আপনাদের বাড়ির বাস্তু দোষ কিন্তু দূর হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং এই গাছ থেকে যখন ফুল হবে সেই ফুল দিয়ে আপনারা দেবাদিদেব মহাদেবকে প্রতিদিন পুজো করতে পারবেন। এবং তাছাড়া এই তৃতীয় সোমবার দিনটি আপনারা দেবাদিদেব মহাদেবকে কালো তিল দিয়ে পুজো দিতে পারেন। যেমন পঞ্চামৃতর মধ্যে কালো তিল দিয়ে আপনারা অভিষেক করতে পারেন। তাছাড়া আপনারা প্রত্যেক দিনই গঙ্গার জলে কালো তিল দিয়ে কিন্তু দেবাদিদেব মহাদেবকে স্নান করাতে পারেন। তাতে আপনাদের জীবন থেকে নানান রকম খারাপ সময় দূর হবে। বন্ধুরা, আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে।